ভোগালী বিহু উপলক্ষে করিমগঞ্জের এক স্কুলে পৌষ পার্বণ মেলা। করিমগঞ্জ জেলায় প্রথমবারের মতো একটি প্রাথমিক বিদ্যালয়ে ভোগালী বিহু এবং মকর সংক্রান্তি উপলক্ষে পৌষ পার্বণ মেলা আয়োজন করা হয়েছে। এদিন স্কুল ক্যাম্পাসের ভিতর স্কুলের কচিকাঁচা ছাত্রছাত্রীরা শাকসবজি সহ বিভিন্ন ধরনের পিঠা, সন্দেশ ও নারিকেল বিক্রয় করতে দেখা গেছে। তাছাড়া এদিন সাতশো তিন নম্বর এলংজুরি এলপি স্কুলের পৌষ পার্বণ মেলা ক্রেতা হিসেবে এলংজুরি গ্রামের মানুষ সহ আশপাশের স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকাদের দেখা যায়। মূলত এমন ব্যতিক্রমী মেলার আয়োজন করার আসল উদ্দেশ্যের কথা বলতে গিয়ে স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকেরা কি বললেন তা এবার শুনে নিন।
আমি সেভেন জিরো থ্রি এলংজুরি এলপি স্কুলের প্রধান শিক্ষক। তো আমাদের সহকর্মীরা সবাই একটা ডিসিশন নিয়েছে যে গুণোৎসব পরে আমরা একটা পৌষ পার্বণ মেলার আয়োজন করতাম বাচ্চাদের নিয়ে। তো এটা আমরা আজকে এই মেলার আয়োজন করছি। গতকালকে আমাদের ক্লাস্টারে স্যার দিয়েছি লেটার সহকারে, প্রত্যেক স্কুলের স্যার ম্যাডামরা এখানে আইয়া জিনিস জিনিস কেনার লাগিয়া। তো সকাল তো মেলা স্টার্ট হয়েছে, এখানে আমরা দ্বিতীয় স্যারও আইসেন, সিআরসিসি মহোদয় আইসেন, অনেক জিনিস বাচ্চারা এখানে ইয়ে নিয়ে আইছে। মোটামুটি সব সেলও হয়ে গেছে, একটু একটু রয়ে গেছে। তো এটার মেন হইল গিয়া ক ক্লাসটি একটা বাচ্চায় বুঝতে পারতো যে আমি অন্যের উপরে ডিপেন্ডেবল নাই, নিজে নিজেই রোজগার করিয়া খাওয়ার মতো করে এটা আমার ইয়ে করতে পারে আর কি, এইরকমের একটা বিক্রি হয়েছে। বা আমাদের ডিস্ট্রিক্টেই প্রথমবার হয়েছে, তার জন্য আমাদের স্যার ম্যাডাম আমরা সবাই মিলিয়ে এই প্ল্যানটা করছি। কীরকম হয়েছে জানি না, এখানে দ্বিতীয় স্যারও আইসেন, ওরাও কইছেন খুব ভালো হয়েছে প্রোগ্রামটা, সুন্দর হয়েছে। এখনও স্যার ম্যাডামরা রয়েছে আরও অন্যান্য স্কুল থেকে, তো তোরা আসলে পরে বাকি জিনিসপত্র।
আমরা সাতশো তিন নম্বর এলংজুরি এলপি স্কুলের টিচার, সহ শিক্ষক আমরা দুজন। তো আমরা মানে এই জিনিসটা চার পাঁচ দিন আগে ভাবছিলাম যে এই ইয়েটা মেলাটা, পৌষ পার্বণ মেলাটা করতাম। তো এই মেলাটাতে উদ্দেশ্য হইল এক তো গতানুগতিক পড়াশোনা তো আছেই, কিন্তু একটু অন্যরকম করিয়া তারা এখানে বহু জিনিস শিখতেও পারে, যেরকম যেমন কিনা বেচার একটা আইডিয়া পায়, তারপরে টাকা পয়সার মূল্য, বহুত জিনিস, ওজন ওজন বহুত কিছু আইডিয়া পায়। এটা তো একটা এক্সট্রা আছে। এর সঙ্গে মানে স্বাবলম্বী হওয়ারও একটা রাস্তা দেওয়ার একটা ইচ্ছা আছিল আমরা, কারণ আমরা সবাই জানি আজকাল চাকরি পাওয়া তো বহুত কষ্ট কঠিন, কিন্তু ব্যবসাটা যদি হয় দেশেরও উন্নতি হয়, মানুষেরও উন্নতি হয়। তো আমরা যেমন প্রধানমন্ত্রী কইন যেমন ব্যবসা বাড়াও বা ব্যবসা করো, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো, ওটা আমাদের আসল উদ্দেশ্য আর কি। এর লেগে এই পৌষ পার্বণ মেলাটা করছি। ক্রেতা হিসেবে গ্রামের মানুষ, অন্য অন্য আশেপাশের স্কুলের শিক্ষক শিক্ষিকারা, তারপরে যেমন আমরা অফিসার অফিসার আইসলা, সে অন্য স্কুলের অন্য ক্লাস্টারের সিআরসিসিরা আইসলা, তারা সবে আইয়াও জিনিস কিনে আনিছুন। এখন তো যারাও আইরা তারাও দেখিয়া বালা পাইরা সব জিনিস, কারণ সবগুলা জিনিস তারা নিজের ক্ষেতের, এটা কিছু বাইরে থেকে কিনে আনা নাই, তাদের নিজের ক্ষেতের জিনিস আনছে, আনিয়া তারা বিক্রি করে।